কাকি, হরিমেলা ভোগ দিতে যাবে নাই?
যাবো, তুমি যাবে না?
যাব।
কখন যাবে?
একটু পরে।
হাঁকাবে? স্নান করলে?
নাই করে এখন।
এই তো রাঁধেলি আর তারপর স্নান যাবো।
কখন যাবে? এতনাগুলা আলু সিজতে দিয়ে দিয়েছে, এখন ছুলতে বসে গেছে।
দেখো বন্ধুরা, হরি মন্দির যাওয়ার জন্য আমরা রেডি সেডি হয়ে গেলি। এর দেখো আমার বেটা বলছে, মা আমিও যাব। তো বলি চল তাইলে। তখন এর দেখো আমরা সবাই যাচ্ছি হরি মন্দির ভোগ লিখে দিতে। এর দেখো হরি মন্দির চলে এলি, এটা হচ্ছে আমাদের হরি মন্দিরের গেটটা। দেখো, এর দেখো হরি মন্দির চলে এলি, আমরা মন্দির চলে এলি। এবারে এখানে টুকু প্রণাম করে নেব। আর দেখো এখানে ভোগটা রেখে দিলি, আর এখানেও টুকু প্রণাম করে নেব। তো দেখো আমার সাথে সাথে আমার বেটাও প্রণাম করছে। দেখো ওই ধারে কীর্তন করছে ওরা। আর দেখো অনেক লোক দেখো বসে বসে শুনছে। তোমরা সবাই চলে আসবে বন্ধুরা কীর্তন শুনতে। এই দেখো এখানে পূজা শেষ হয়ে গেল দেখতে দেখতে। আর দেখো ঠিক আছে বন্ধুরা, ভোগ খেতে চলে।